ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় একাদশী ব্রত সাত মার্চ দুই বৃহস্পতিবার পালন করতে হবে তো যে সকল স্থানে ছয় মার্চ বুধবার ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে মধ্যপ্রাচ্যের দুবাই সহ আবুধাবিতে সৌদি আরব বাহরাইন কুয়েত কাতার জর্ডান লেবানন সাইপ্রাস রাশিয়া ফিনল্যান্ড লন্ডন স্পেন ইটালি সহ ইউরোপের সকল দেশে আফ্রিকার নাইজেরিয়া মিশর লিবিয়া সুদান ইথিওপিয়া উগান্ডা কঙ্গো অ্যাঙ্গোলা সাউথ আফ্রিকা পশ্চিম আফ্রিকার মালি আমেরিকা কানাডা মেক্সিকো ব্রাজিল আর্জেন্টিনা পেরু কলম্বিয়া সহ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে অন্যদিকে যে সকল স্থানে সাত মার্চ বৃহস্পতিবার ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে ভারত বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা মায়ানমার পাকিস্তান মালদ্বীপ মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রুনেই থাইল্যান্ড ভিয়েতনাম ফিলিপাইন তাইওয়ান জাপান দক্ষিণ কোরিয়া মঙ্গোলিয়া কম্বোডিয়া চীন হংকং অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ওমান মরিশাস এবং পূর্ব আফ্রিকার তো বিজয় একাদশী ব্রতের সারা বিশ্বের বড়দিন পালনের সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেয়া হয়েছে তো এখন আমরা বিজয় একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে আলোচনা করবো স্কন্ধপুরাণে এই একাদশী মাহাত্ম এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ জ্যোতিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে জ্যোতিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষী নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পা বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দো বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে এরপর সীতা উদ্ধারের জন্য বানরাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতা দর্শন করে শ্রী রাম প্রদত্ত অঙ্গুরীয় বা আংটি তাকে অর্পণ করেন ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষণকে বললেন হে লক্ষণ কীভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তরে লক্ষণ বললেন হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব আপনি আপনাকে আমি কি উপদেশ দেব তবে বগদালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম হে রাঘব আপনি সে প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামণির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন মনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দভরে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন রামচন্দ্র বললেন হে মণিবর আপনার কৃপায় সৈন্য সহ আমি এই সমুদ্রতির উপস্থিত হয়েছি রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারে তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মণিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান রামচন্দ্রকে বললেন হে রাম আপনার অভিষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি প্রাত স্নান করে কলসের গলায় মালা চন্দন উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দীপ নৈবদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরি কথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ রাখবেন দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন হে নারদ ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণবধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে হে জ্যোতিষ্ঠির এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য এই ব্রত কথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপীয় যজ্ঞের ফল লাভ হয়